হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Foreign Relations এই চ্যানেলটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের যে সংঘাত, একটি যুদ্ধ পরিস্থিতি বিরাজমান রয়েছে, সেই সংঘাতময় পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে উত্তাপ কমিয়ে শান্ত হতে শুরু করেছে এবং ইতিমধ্যে তুরস্ক ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই দুই দেশের মধ্যে যুদ্ধের মধ্যস্থতাকারী দেশ হিসাবে নিজেদেরকে প্রস্তাব নিজেদেরকে প্রস্তাবিত করেছে এবং সম্ভবত এই ইসে তুরস্কের যে মধ্যস্থতা, সেই মধ্যস্থতার মাধ্যমে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান সময়ে যে একটি টেনশন রয়েছে, সেই টেনশনটা ক্রমান্বয়ে কমে আসবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মূলত হরমুজ প্রণালী এবং এই হরমুজ প্রণালীর কারণে ইরান আন্তর্জাতিকভাবে বিভিন্ন যুদ্ধ বা বিভিন্ন সংঘাতের কারণে যে রকম সুবিধা পেয়ে থাকে সেটি নিয়ে মূলত আজকের আলোচনা। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন যে হরমুজ প্রণালী মূলত ওমান এবং ইরান এই দুইটা দেশকে পৃথক করে দিয়েছে। এটি মূলত পারস্য উপমহাসাগর এবং আরব সাগরের সাথে একটি কানেক্টিং একটি পয়েন্ট হিসাবে এটি আমরা জানি। তো অনেক আন্তর্জাতিক বিশ্লেষক এই ইরানের এই যে হরমুজ প্রণালী সেটিকে মূলত অনেকটা পারমাণবিক অস্ত্রের মতোই তুলনা করে থাকেন। অর্থাৎ অর্থাৎ হরমুজ প্রণালী ব্যবহার করে এর দ্বারা প্রতিরোধ ক্ষমতা এতটাই বিশাল যে এটি মূলত একটি পারমাণবিক অস্ত্রের সমানই গুরুত্ব বহন করে থাকে। ভৌগোলিকগত দিক থেকে আপনারা জানেন যে বৈশ্বিক যে জ্বালানি সরবরাহ হয় সেই জ্বালানি সরবরাহ সরবরাহের প্রায় বিশ পার্সেন্ট অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ জ্বালানি কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে যাতায়াত মানে চলাচল করে। এখন আপনারা খুব সহজেই বুঝতে পারছেন যে হরমুজ প্রণালীর মতো একটি গুরুত্বপূর্ণ দিক থেকে একটি গুরুত্বপূর্ণ অঞ্চলকে যদি বন্ধ করে দেয়া হয় তাহলে এর প্রভাব কতটা কঠিন বা কতটা গভীর হতে পারে এটি আপনারা খুব সহজেই অনুমান করতে পারছেন। বর্তমানে এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরান কিন্তু একটি কথা বলেছিল যে তারা হরমুজ প্রণালীর সামনে সাবমেরিন মোতায়েন করবে এবং ইরানি সংবাদ মাধ্যম অনুযায়ী দেখা যায় যে হরমুজ প্রণালী তেহরান বন্ধ করে দেওয়ার চিন্তাভাবনা করছে। আর এই হরমুজ প্রণালী বন্ধ করার ক্ষেত্রে করার পরপরই যে আন্তর্জাতিক বাণিজ্যের প্রভাব পড়বে, বিশ্ব জ্বালানি তেলের দামের ওপর যে প্রভাব পড়বে সেটি খুবই নেতিবাচক প্রভাব। অর্থাৎ জ্বালানি তেলের দাম চরমভাবে বৃদ্ধি পাবে এবং হরমুজ প্রণালীর উপর নির্ভরশীল যে সমস্ত দেশ রয়েছে অর্থাৎ চীন, দক্ষিণ কোরিয়া, জাপান, এই বড় বড় অর্থনীতির যে দেশগুলো রয়েছে তারা কিন্তু বেশ চাপের মুখে পড়ে যাবে। আপনারা ইতিমধ্যে জানেন যে হরমুজ প্রণালী হলো পারস্য উপমহাসাগরে প্রবেশের একমাত্র সামুদ্রিক পথ।
এটি একদিকে যেমন ইরান, অন্যদিকে ওমান ও সংযুক্ত আরব আমিরাতকে পৃথক করেছে। এটি মূলত পারস্য উপসাগরকে ওমান সাগর এবং ভারত মহাসাগরের সাথে যুক্ত করেছে। তো এই যে একটা কানেক্টিং পয়েন্ট, এই কানেক্টিং পয়েন্ট দিয়ে আসলে এত পরিমাণ তেল আমদানি রপ্তানি হয় যে আসলে এটা বলার বাইরে। হ্যাঁ, এটাকে কোনোভাবেই বন্ধ রাখা যায় না। আর সেটা যদি বন্ধ রাখা হয় তাহলে পুরো পৃথিবীর আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে খুবই জঘন্য রকমের একটি প্রভাব পড়বে। আপনারা জানেন যে জ্বালানি তেল হলো একটি পলিসি প্রোডাক্ট, অর্থাৎ যেই সমস্ত পণ্যদ্রব্যের উপর নির্ভর করে অন্যান্য পণ্যদ্রব্যের দাম নির্ধারিত হয় তাদেরকে সাধারণত পলিসি পণ্য বা নীতিগত পণ্য বলা হয়ে থাকে। তো এটা তাহলে খুবই সহজ অনুমেয়, যদি সারা পৃথিবী জুড়ে জ্বালানি তেলের দাম বাড়ে তখন একই সাথে আপনার অন্যান্য যত মালামাল রয়েছে, উৎপাদিত পণ্যদ্রব্য রয়েছে, সকল পণ্যদ্রব্যের কিন্তু দাম বাড়বে। হরমুজ প্রণালীর মাধ্যমে এই চল্লিশ কিলোমিটার যে চওড়া একটি প্রণালী, মূলত এই প্রণালী দিয়ে পৃথিবীর এক পঞ্চমাংশ অপরিশোধিত তেল কিন্তু পারাপার হয়। অর্থাৎ এক পঞ্চমাংশ, সারা পৃথিবীতে যত তেল রপ্তানি হয় তার পাঁচ ভাগের এক ভাগ তেল এই হরমুজ প্রণালী দিয়ে পারাপার হয়। প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল তেল এই প্রণালী দিয়ে আসা যাওয়া করে। তো এটি আসলে কি বলবো, এটি একটা মাথা খারাপ করে দেওয়ার মতো অবস্থা যে বছরে এই সমুদ্রপথ ব্যবহার করে ষাট হাজার কোটি ডলার মূল্যের জ্বালানি তেল এখান দিয়ে এই আসা যাওয়া করে। তো এই প্রণালী যদি ইরান বন্ধ করে দেয় তখন কিন্তু এই একেবারে মানে তার পরিস্থিতি হবে অত্যন্ত ভয়াবহ। এমনও হতে পারে যে হরমুজ প্রণালীর উপর নির্ভরশীল অন্য কোনো দেশ এই যুদ্ধে কিন্তু সরাসরি জড়িয়ে পড়তে পারে। আপনারা ইতিমধ্যে জানেন যে চীন কিন্তু এই হরমুজ প্রণালী ব্যবহার করে ইরানের তেল কিনে এবং তারা কিন্তু একটু কম দামেই ইরান থেকে তেল কিনে। ইতিমধ্যে যে চীন সরকার ইরানে কিন্তু সামরিক সাহায্য পাঠিয়েছে, ইরানের কিন্তু পারস্পরিক যে স্বার্থ সেখানে কিন্তু চীনের সাথে তার স্বার্থ রয়েছে। কীরকম স্বার্থ ভাই? স্বার্থ হলো চীন কম দামে ইরান থেকে তার জ্বালানি তেল ক্রয় করে থাকে। একই সাথে ইরান যেহেতু তিনি পশ্চিমা দেশে বিভিন্ন নিষেধাজ্ঞার মধ্যে পড়ে গেছেন, কাজে সে তার তেলকে একটু কম দামে বিক্রি করার জন্য চীনকে বেছে নিয়েছে, অর্থাৎ পশ্চিমা দেশের বাইরে একটি দেশকে সে বেছে নিয়েছে। তো এরকম একটি দেশ যদি তার আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে তার স্বার্থ খর্ব হয়, অর্থাৎ চীনের স্বার্থ যদি খর্ব হয়, চীন কিন্তু বসে থাকবে না ভাই। তখন চীন ইরানের পক্ষ হয়ে আমেরিকার বিরুদ্ধে সে অর্থনৈতিক হোক বা সামরিক দিক থেকে হোক বা রাজনৈতিক দিক থেকে হোক, সে কিন্তু শক্তি প্রয়োগ করবে। বাণিজ্যিক ও সামরিক যে জাহাজগুলো এই অঞ্চল দিয়ে চলাফেরা করে, ইরান কিন্তু খুব সহজে সেই জাহাজগুলোর উপর সে নজরদারি করতে পারে। তো এই দিক থেকে বিবেচনা করলে ইরানের জন্য কিন্তু ইরানের জন্য কিন্তু এটি একটি বিশাল একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সে কারণে কিন্তু ইরান কিন্তু এই ভূ রাজনৈতিক অবস্থানটা সে আগে থেকে বুঝতে পেরেছে এবং ইতিমধ্যে ইরান কিন্তু তার ফাস্ট অ্যাটাক বোট যেগুলো আছে, অর্থাৎ খুব দ্রুত সময়ের মধ্যে মিনিটে প্রায় ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার স্পিডে যে সমস্ত অ্যাটাকিং বোট চলে, সেই অ্যাটাকিং বোটগুলো কিন্তু তারা এই ইসে হরমুজ প্রণালীর সামনে কিন্তু মোতায়েন করে রেখেছে। একইভাবে তারা কিন্তু তাদের যে ফাতেহ টাইপের যে সাবমেরিনগুলো আছে, সেই সাবমেরিনগুলো কিন্তু তারা তাদের এই এই হরমুজ প্রণালীর আশেপাশেই নিয়ে ওই মোতায়েন করে রেখেছে। একই সাথে আপনারা জানেন যে ইরান কিন্তু ইতিমধ্যে নতুন এক ধরনের সি মাইন আবিষ্কার করেছে এবং এই সি মাইন দিয়ে কিন্তু তারা বড় বড় রকমের যে জাহাজ, অর্থাৎ এয়ারক্রাফট বাহী যে জাহাজ রয়েছে, সেগুলি কিন্তু তারা গুঁড়িয়ে দিতে পারে। এরকম কিন্তু কিছু সি মাইনও কিন্তু তারা কিন্তু ওই ইরানের যে সমুদ্র সীমা রয়েছে সেই সমুদ্র সীমায় মোতায়েন করে রেখেছে। অর্থাৎ ইরান তো বর্তমান সময়ে যে আইসিবিএম সেগুলো প্রায় আবিষ্কারের পথে এবং ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আমরা খোঁজ খবর পেয়েছি যে আইসিবিএম অলরেডি ইরানের মধ্যে আছে। তো এরকম যদি হয় পারমাণবিক শক্তিধর একটি দেশের হওয়ার পথে ইরান, তো সেক্ষেত্রে কিন্তু ইরান মধ্যপ্রাচ্যের নতুন একটি শক্তি হিসাবে আবির্ভাব হয়ে হবে। এবং একই সাথে ইরানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো তাদের জনগণ কিন্তু অত্যন্ত দেশপ্রেমিক। বাংলাদেশি বা আমাদের মতো বাঙালি যারা, তাদের মতো কিন্তু এক হাজার ডলার বা এক বিলিয়ন ডলার যেটি বলি না কেন, আমরা কিন্তু আমাদের মাথায় কিন্তু বিক্রি করে দিই। ইরানের কিন্তু দেশপ্রেমিক সৈনিক কিন্তু তারা কিন্তু তাদের দেশকে বিক্রি করে না বা তাদের মাথায় কিন্তু তারা অন্য কোনো বিদেশি প্রভুর কাছে বিক্রি করে না। তো এই দিক থেকে কিন্তু ইরান একটি দারুণ একটি শক্তি পেয়ে গেছে। অর্থাৎ তার জাতিগত দিক থেকে তাদের কিন্তু একটা ঐক্য রয়েছে এবং তাদের যে ইসলামিক মিলিটারি মিলিটারি রয়েছে তারা কিন্তু খুবই দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক একটি গোষ্ঠী। তো মূলত হরমুজ প্রণালীর কারণে কিন্তু একই সাথে তারা ভূ রাজনৈতিক দিক থেকেও অনেকখানি সুবিধা পেয়ে গেছে। তো বন্ধুরা, আমার মনে হয় যে এই ইরানের যে বর্তমান অবস্থা এবং তাদের যে ভূ রাজনৈতিক অবস্থা, কোনো দেশই ইরানের উপর আসলে দীর্ঘ স্থায়ীভাবে কোনো যুদ্ধ পরিচালনা করতে পারবে না। সেটা যত শক্তিশালী দেশই হোক বা যেরকমই সামরিক শক্তিশালী দেশই হোক না কেন, ইরানের সাথে দীর্ঘদিন ধরে যুদ্ধ করে ইরানের সাথে টিকা আসলে খুবই কষ্টকর। মার্কিন যুক্তরাষ্ট্র আসলে চাচ্ছে যে কোনোভাবেই হোক ইরানকে তাদের অগ্রগতি থামানোর জন্য।
কিন্তু আসলে তারা ওই রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। যদি তারা ওই রকম সুবিধা পেত তাহলে ইরানকে কিন্তু এতদিনে ধরাশায়ী করে ইরাকের মতো করে ফেলতো। তো আসলে আল্লাহ তাআলার একটি অসীম নিয়ামত এই হরমুজ প্রণালী। আর এই হরমুজ প্রণালীর জন্যই মূলত ইরান একটি পারমাণবিক শক্তিশালী দেশের ন্যায় শক্তি পাচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন সংঘাতের ক্ষেত্রে। তো আমরা আশা করি যে ইরান সামরিক দিক থেকে আরও শক্তিশালী হবে। আমাদের যে মুসলিম উম্মাহ যারা আছেন তাদেরকে ভালো একটি পথ প্রদর্শন করে রাখবে এবং পৃথিবীতে ইসলামাইজেশন, ইসলাম ভালো একটি শান্তির ধর্ম প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করবে এবং তারা আসলে আমাদেরকে আলোর দিক দেখাবে। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নেব। তো সেই পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, এতে আমার উপকার হবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।